আল্লাহ তাআলা পৃথিবীতে যত কিছুই সৃষ্টি করেছেন সব কিছুর পিছনে কিছু না কিছু কারণ আছে। এই যে ঘাস লতাপাতাগুলো সৃষ্টি করেছে এগুলো কিন্তু খাওয়া যায়। আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য এগুলো সৃষ্টি করেছেন। এবং আমার হাতে যে শাকগুলো দেখছেন এগুলো কিন্তু ভিটামিনে ভরপুর এগুলো শাক। এই শাকগুলো সবাই কিন্তু পায় না, যারা শহর এলাকায় থাকে তারা তো কখনোই পায় না, আর যারা গ্রামে থাকে তারা এটাকে পছন্দ করে না, কারণ তাদের ওখানে অ্যাভেলেবল। আর আমরা হচ্ছে না শহর না গ্রামের মানুষ, তাই আমরা এটা কিন্তু মাঝে মাঝেই চোখে দেখতে পারি। আমার ছেলেকে মক্তবে নিয়ে যাচ্ছিলাম, ঠিক ওই সময় দেখলাম যে রাস্তার মধ্যে শাকগুলো হয়েছে, ভাবলাম যে তুলে নিয়ে যাই, এখানে মানুষও নেই, আমি একটু তুলি আর একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। মাশাআল্লাহ, কত সুন্দর শাক দেখতে পাচ্ছেন। আমি কত সুন্দর শাক উঠাচ্ছি, অনেকদিন পর এই আমি শাকগুলো এরকম শাক যদি কখনো দেখি না, আমার হাত খালি খুসখুস করে কখন আমি শাকটা কিছুটা তুলবো। আমি খাই না খাই নিয়ে গিয়ে অন্য কাউকে দিলেও আমার উঠাতে খুব ভালো লাগে। অনেকেই পছন্দ করে, তবে আমি একটু বেশিই পছন্দ করি। এত সুন্দর শাক হয়েছে জমির আলে যে রেখে যেতে ইচ্ছে করছে না। খাই আর না খাই নিয়ে যাব, কাউকে দিলেও খেতে পারবে। আমার মনে হয় এভাবে ভিটামিনযুক্ত শাকগুলো তুলে খাওয়া উচিত। আমরা তো আবার গরিব মনে করি, গরিব যারা তারা নাকি এগুলো খায়, এই জন্য আমরা তো খেতেই পারি না এসব। এই শাকগুলো ভিটামিনে ভরপুর, কারণ এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে লালিত পালিত শাক। এই শাকগুলোকে আমরা অবহেলা করি, কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। দেখে আর ছেড়ে দিতে ইচ্ছে করলো না, তাই নিয়ে চলে যাচ্ছি আমার বাসায়। বড় বোনকে দিয়ে দেবো, ও আবার সব খুবই পছন্দ করে, কিন্তু উঠানোর সময় পায় না। আমি আবার ছেলেকে মক্তবে দিতে গিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু শাকটা তুলে নিয়ে যাই, এটাও খাওয়া যায়। দুই একটা পাতা এটা মিশাল দিয়ে দেবো, মিক্সড করে ফেলবো, এটা মিক্সড করে দিয়ে দেবো। যায় এটাকে আমরা খাই, মিক্সড খেয়ে নেব। আল্লাহ তাআলা আর কোনো কিছুই আর কি বাদ যায় না খাওয়ার থেকে। আপনি যেটা চাইবেন, আপনি ঘাসও রান্না করে খেতে পারেন যদি আপনার কাছে ভালো লাগে। যদি খাবার আপনার জিহ্বায় নেয় তাহলে আপনি ঘাসও রান্না করে খেতে পারবেন। কোথায় যেন দেখলাম ঘাসও আর কি মানে ঘাসটাকে সুন্দর করে মরিচ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে দিচ্ছে, মানুষ আবার সেটা কিনে কিনে খাচ্ছে। কি একটা অবস্থা। ওয়াও, খুবই সুন্দর জবাটা, দেখতে অনেক সুন্দর লাগছে, দেখতে ভীষণ সুন্দর লাগতে আছে।